আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কিউট বেবিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো তোমাদের বাবুদের জন্য আর কি। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করবো ভাইয়া।
জি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে। এটা দেখো সম্পূর্ণ আপডেট একটা কালেকশন থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
জর্জেট।
আচ্ছা, জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, বাট উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটার দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, একটা সাইজ থাকবে কত থেকে কত?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
সাথে আফগান পায়জামা আছে,
সাথে কিন্তু আফগানি স্টাইলে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে ক্রপ করা পাচ্ছ। ওকে, আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে।
কালার হবে দুইটা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি তেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। ফার্স্ট এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফটের মধ্যে থাকবে, তোমাদের বেবিদের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের, কুরবানি ঈদ স্পেশাল থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে, এটা একটু রাউন্ড শেপের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে কারচুপি ওয়ার্ক করা থাকবে, কোমরে ঘন করে কুচি থাকছে। আর এটার ঘেরটা ভিউয়ার্স অনেক বেশি হবে, আর জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ কিন্তু অনেক সফট। এই ফেব্রিক্সটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, হিউজ কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ।
প্লাজো, জি, প্রাইস রাখা যাবে তেরোশো টাকা, পাঁচ থেকে নিয়ে বারো বছর,
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া? পাঁচ থেকে বারো বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
বারোশো তেরোশো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কালার আছে।
এটা একটা কালার,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, এই যে আলাদাভাবে পরা যাবে।
কোটিটা আলাদা পড়তে পারবে। জি,
এই কোটিটা চাইলে কিন্তু তোমরা আলাদা ড্রেসের সাথে পরতে পারবে। খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে। এই কাপড়টা ভিউয়ার্স অনেক দামি কাপড় কিন্তু। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডটা দেখো, ভিতরে ইনার করা থাকবে, সাথে কি আছে এটার ভাইয়া?
সাথে প্লাজো আছে, প্লাজো কালারটা করলাম এটাই হবে।
আচ্ছা আচ্ছা, এটা থাকছে প্লাজোটা, একটু কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
প্রাইস রাখা যাবে বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। সাইজ
কালার দুইটা হবে, সাইজ হলো পাঁচ থেকে দশ বছর,
সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য, অনেক সুন্দর।
বারোশো টাকা।
আর এখন মানে কুরবানি ঈদটা যেহেতু গরমে হবে, গরমে কিন্তু পরার জন্য এটা সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে।
এখানে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কোমরে ঘন করে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। এটার কাপড়ও কিন্তু খুব সুন্দর, একদমই সফট ভিউয়ার্স এই কাপড়গুলা।
সাথে লেগিংস আছে,
মানে এগুলা তোমরা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবে না। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
কালার আছে দুটো।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে ভিউয়ার্স, একদমই ইউনিক একটা কালেকশন।
পাঁচ থেকে দশ বছর,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য।
পাঁচ থেকে দশ বছর,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে একটু কোয়ারসেট স্টাইলের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সাথে লেস ওয়ার্ক করা থাকছে। এখানেও কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটা সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
সাত থেকে নিয়ে চোদ্দ বছর।
আর এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, সাত থেকে চোদ্দ বছর। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো আছে,
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো পাচ্ছ, প্লাজোতেও কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে।
কাজ আছে।
প্রাইস থাকবে কত?
প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দোশো টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু একটু ওভার কোট স্টাইলের মধ্যে পাচ্ছে, যেখানে কিন্তু বোট কলারের মধ্যে থাকবে অল ওভার।
কোটিটা আলাদা পড়তে হবে।
আচ্ছা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, চাইলে কিন্তু আলাদাভাবে তোমরা পরতে পারবে, ভিতরে ইনার করা থাকবে। আর ইনারটাও কিন্তু চাইলে তোমরা আলাদাভাবে পরতে পারবে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে প্লাজো।
সাথে কিন্তু প্লাজো পাচ্ছ, প্লাজোর নিচেও খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, এটা থাকছে পেস্ট কালার, এটা থাকবে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। যা আচ্ছা, সাত থেকে পনেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
সাত থেকে নিয়ে পনেরো বছর পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু একদম ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকছে, সাইডে ফাড়া থাকবে, উপরে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে।
ওড়নাও আছে আপনার, সাথে হাতাও আছে।
আর স্লিভের কাপড়টাও কিন্তু ভিতরে অ্যাড করা থাকবে। আর এটার সাথে কিন্তু তোমরা দোপাট্টা পাবে, যেটা ভিতরে আছে, তাই না ভাইয়া?
জি, এই যে
এই যে দোপাট্টাটা, এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকবে দোপাট্টাটা।
ওড়নাও আছে, হাতাও আছে।
এটার সাথে ম্যাচিং স্কার্ট স্টাইলের মধ্যে থাকবে I think.
জি,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ স্কার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
সাত থেকে নিয়ে আপনার তেরো বছর পর্যন্ত।
ওকে, সাত থেকে তেরো বছর বাবুদের জন্য। যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটার সাথে গারারা স্টাইলের প্যান্ট পাচ্ছে।
সাথে গাড়া।
এই যে দেখো, সম্পূর্ণ গারারা স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা আপনার সাত থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত
সাত থেকে চোদ্দ বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে।
জর্জেট
এটা কিন্তু জাফরান জর্জেটের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এই কাপড়টা ভিউয়ার্স অনেক বেশি সফট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্লাজো আছে, প্লাজোটাও কাজ আছে,
আচ্ছা, প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। এটা বোট কাটিং এর মধ্যে পাচ্ছ তোমরা। নিচেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে তোমরা সিভিট কালারটা পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস রাখা যাবে এগারোশো টাকা, সাত থেকে নিয়ে বারো বছর,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে সাত থেকে বারো বছর বাবুদের জন্য।
বারো বছর।
লাস্ট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটাও তোমরা তো খুব সুন্দর একটা থাই জর্জেটের মধ্যে পাবে। উপরে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। এটা সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা পেছনে সেম এটা।
আচ্ছা, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
এটা সাইজ হলো আপনার আট থেকে নিয়ে বারো বছর।
সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
প্রাইস রাখা যাবে অনলি তেরোশো টাকা, তেরোশো।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে তিন বাই উনষাট Eastern Mallika shop, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর অনলাইন থেকে নিতে হলে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।